আমরা মানসিক অশান্তিতে ভুগছি, অবসাদে ভুগছি, প্রচন্ড রাগ হচ্ছে, কোনো কাজ ঠিকঠাক হচ্ছে না, জীবনে কিছু করব সেটাও করতে পারছি না। কেন পারছি না? আমাদেরই নিজেদের কিছু ভুলের জন্য করতে পারছি না। আমরা একটা কিছু করব তার থেকে বেশি সেটা নিয়ে ভেবেই সময়গুলোকে নষ্ট করে ফেলি। সত্যি তাই করি কি? তাই করি না? আর আজকে আমি তোমাদের সামনে বলবো আমাদের কি ধরনের ভুল, কি ভুল আমরা করি যার জন্য আমরা মানসিক অবসাদে ভুগছি, কোনো কাজ করতে গিয়েও করতে পারছি না, পিছিয়ে যাচ্ছি, কোনোভাবেই করে উঠতে পারছি না। শুধু আমি বলবো না, এগুলো পুরোটাই শ্রীমদ্ভগবদ গীতায় বলা রয়েছে। সেই কথাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আমি অর্ণব, আমার চ্যানেল নিজেকে চিনতে শেখো, এখানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তিনটে কথা বলবো, যে কথাগুলো যদি তোমরা মন দিয়ে শোনো, নিজেদের জীবনে অ্যাপ্লাই করো, অবশ্যই তার ফল পাবে। তো চলো ভিডিওটি শুরু করি। মোমবাতির ভিতরে লুকিয়ে থাকা যে সলতা, সেই সলতা কিন্তু জ্বলে, জ্বলার পরে একটা সময় গিয়ে সেই মোমবাতিটাকেই কিন্তু পুরো গলিয়ে শেষ করে ফেলে। এর থেকে কি বোঝা যায়? যদি মোমবাতি ভাবতো যে না, এই সলতা তো আমাকে পুড়িয়ে শেষ করে দেবে, গলিয়ে ফেলবে, আমি একে জ্বলতে দেব না, তাহলে কি হতো? আবার ঠিক একইভাবে সলতেটা যদি ভাবতো যে আমি তো জ্বলছি, জ্বলে আলো দিচ্ছি, কিন্তু আমি তো শেষ হয়ে যাচ্ছি, যদি এইরকমই ভাবনা থাকতো তাহলে কি আলো পেতাম? পেতাম না। কিন্তু মোমবাতি কিন্তু নিজের কাজ ঠিকই করে যাচ্ছে। সে কিন্তু যে আমার ভবিষ্যতে কি হবে কিংবা আমি আগে অতীতে কি ছিলাম সেটা কিন্তু ভাবছে না। নিজের বুকে অতি যত্নে রেখেছিল মোমবাতি সেই সলতেটাকে, কিন্তু সেই সলতেই কিন্তু আস্তে আস্তে পুড়ে তাকে গলিয়ে শেষ করে দিচ্ছে। শ্রীমদ্ভগবদ গীতায় বলা আছে, নিজের কর্ম করে যাও, অতীতের কথা ভেবো না, ভবিষ্যতের কথা ভেবো না, বর্তমানকে নিয়ে ভাবো, বর্তমানে কি হচ্ছে সেটা নিয়ে ভাবো। তুমি যদি তোমার বর্তমানে কাজ ঠিকঠাক করো তাহলে ভবিষ্যৎ নিয়ে তোমার চিন্তার কোনো কারণ থাকবে না। তাই যতক্ষণ পারবে বর্তমানকে নিয়ে ভাববে, বর্তমানে যা যা করণীয় সেটাই করবে। রাতে আমরা ঘুমোতে যাচ্ছি, আঁধারে চাঁদের আলো আকাশে রয়েছে, চারপাশ অন্ধকার। ঘুম থেকে যখন উঠছি তখন দেখতে পাচ্ছি সূর্য উঠে গেছে। মানে কি পরিবর্তন হচ্ছে সবকিছু। আমাদের মানব জীবনেও সবকিছুই পরিবর্তনশীল, কোনো কিছুই স্থির থাকবে না, কোনো কিছু না। আজকে যদি তুমি আনন্দে থাকো, এই আনন্দ সারা জীবন ধরে থাকবে তা না, দুঃখ আসবে।
দুঃখ আসবে, আবার সেই দুঃখ কিন্তু সারা জীবন থাকবে না, সেটাও আবার পরিবর্তন হবে। সবকিছু পরিবর্তনশীল, এই জগৎ, এই সংসার সবকিছু পরিবর্তনশীল। তাই যে কোনো একটা কিছু নিয়ে ধরে বসে থাকলে হবে না। আর এটা আমার কথা না, শ্রীমদ্ভগবদ গীতায় বলা রয়েছে পরিবর্তনশীল সবকিছু, এই পরিবর্তনকে মেনে নিতে হবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন এই জগৎ সংসার পরিবর্তনশীল, এই পরিবর্তনকে মানতে শিখতে হবে। তুমি যদি পরিবর্তনকে মানতে পারো, সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে পারো, তাহলে তো তুমি সামনের দিকে এগিয়ে যাবে। আর যদি পরিবর্তনকে মেনে না নাও, তাহলে তুমি ধীরে ধীরে পিছিয়ে পড়বে। এটাই জগৎ সংসারের নিয়ম, এভাবেই যুগের পর যুগ চলে আসছে। আর এটা তোমাকে মেনে নিতে হবে, বুঝতে হবে যে পরিবর্তনশীল সবকিছু, তাই নিজেকে সময়ের সাথে সাথে পরিবর্তন করতে হবে যদি আমি সামনের দিকে এগোতে চাই। আমাদের জীবনে উন্নতি করতে হলে সবার প্রথমে প্রয়োজন নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখা। এটা আমার কথা নয়, শ্রীমদ্ভগবদ গীতায় বলা রয়েছে রাগ হলো শত্রুর সমান। তোমার জীবনে যত বড় শত্রু থাক না কেন, রাগের থেকে বড় শত্রু আর কেউ হয় না। যখন প্রচন্ড পরিমাণে রাগ হয় তখন কিন্তু আমরা ভালো কাজটাও করতে পারি না। আমাদের মধ্যে একটা ভ্রমের সৃষ্টি হয়, আর সেই ভ্রম থেকেই আমরা সিদ্ধান্ত ভুল নিয়ে ফেলি, আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। তাই যদি জীবনে উন্নতি করতে চাও, জীবনকে ভালো রাখতে চাও, তাহলে অবশ্যই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, রাগ অবশ্যই হবে, কেন হবে না? এটা তো প্রত্যেকটা মানব জীবনেই হয়ে থাকে, মানব জীবনের একটা অঙ্গ। রাগ হবে, আনন্দ হবে, ভয় হবে, ক্রোধ হবে, ঘৃণা হবে, কিন্তু সেই রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আমার এখন রাগ হচ্ছে, সেটাকে আমি পুষে রাখবো, কারণ এখনই যদি সেটা ঝেড়ে ফেলি তাহলে পরে কি বলবো কি বলবো না নিজেই জানি না, মুখ দিয়ে কি বেরিয়ে যাবে সেটা নিজেই বুঝতে পারবো না, সেটা নিজেই বুঝতে পারবো না, উল্টো পাল্টা বলে ফেলবো। অবশ্যই বলবো, সময়ের অপেক্ষা করব, সময়ের অপেক্ষা করব, তারপরে বলবো। কিন্তু সেটা কি, নিজের কর্মের দ্বারা, নিজের কর্মের দ্বারা এমন কাজ করব যেই কাজের দ্বারা যার উপর রাগ হয়েছিল, তোমার কাজের যে ফল, তুমি যে ফল পাবে সেই কাজ করে, সেই ফলই তাকে তার যোগ্য শাস্তি দিয়ে দেবে। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। আর সবশেষে নিজের মনকে সব সময় শান্ত রাখতে হবে। এটাও আমার কথা না, এটাও আমার কথা না, শ্রীমদ্ভগবদ গীতায় বলা রয়েছে, যদি মন শান্ত থাকে তাহলে বুদ্ধির বিকাশ হয়। তোমার মন শান্ত থাকলে শান্ত মাথায় তুমি অনেক কঠিন থেকে কঠিন কাজও খুব সহজে করতে পারবে। কিন্তু যদি মনই অশান্ত থাকে তাহলে সহজ কাজ করতেও কিন্তু বাধাপ্রাপ্ত হবে। মন শান্ত থাকলে বুদ্ধির বিকাশ ঘটে, এই কথাটা মাথায় রাখতে হবে। যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি তোমাদের সত্যি মনে হয় যে উপকারে আসবে, তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করবে আর বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে, আর অবশ্যই পাশে থাকবে। আজকের মতো শেষ করছি, আবার এই ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবে।